অস্কারটা আছে তিরিশ টাকা পিস।
হ্যাঁ, অস্কার তিরিশ টাকা পিস। বাহ, এটা কি অস্কার আছে গো?
গোল্ড আছে তিরিশ টাকা জোড়া।
তিরিশ টাকা জোড়া।
ওটা একশো টাকা।
এটা কি জলের ভিতরে নাকি? এটা ভিতরে। বাহ,
ওটা বাবিলসে উঠবে, প্লাস লাইটও হবে।
আচ্ছা, মানে প্রায় অক্সিজেন সমেত জায়গা বলে।
প্ল্যান্টের জন্য খুব ভালো।
প্ল্যান্টের জন্য বেশি ভালো, তাই তো? আচ্ছা, অল ইন্ডিয়া ডেলিভারি করে দেবে।
অল ইন্ডিয়া ডেলিভারি ব্যবস্থা।
হ্যালো বাঙালি, আমি সৈকত, আমাদের টেনশন বিগ বিগ welcome. আজকে এসে গেছি নতুন মাসে প্রথম সপ্তাহে serampore pet market নতুন একটা ভিডিও নিয়ে। তো চলো দেখে নেওয়া যাক শ্রীরামপুর হাটে মাছের কি কালেকশন আছে, মাছের কি দাম রাখছে সেলাররা। তো দাদা তোমার নামটা বলে দাও।
দোকান নাম গ্যালাক্সি এখন, আমার নাম রাজ।
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দাও।
Seven nine eight zero two six five seven five six.
আচ্ছা, আচ্ছা কি দেখাচ্ছ, কি কালেকশন আছে গো? এটা কি আছে গো?
Black neon
Black neon. আচ্ছা, কত দাম রেখেছো গো প্যাকেটটা?
পঁচিশ টাকা করে,
পঁচিশ টাকা পিস। আচ্ছা, প্যাকেটটা কটা আছে এর মধ্যে?
এখানটা কুড়িটার মতো আছে, পাঁচশো টাকা প্যাকেট।
আচ্ছা, আর প্যাকেটটা নিলে কি কমে যাবে একটু দামটা? প্যাকেট নিলে দামটা কমে যাবে, তাই তো? আচ্ছা, একটু কোয়ান্টিটি বেশি নিলে তোমার দামটা কমে যাবে। এটা কি আছে গো?
এটা পিকক ব্যাস আছে সাড়ে চারশো টাকা করে, সাড়ে চারশো টাকা পিস।
সাড়ে ছশো টাকা পিস, তাই তো? এটা কি মনস্টার পিসের মধ্যে পড়ছে এগুলো? বাহ, এরকম মাছ তোমার সাড়ে চারশো টাকা পেয়ে যাবে। দেখো এত বড় সাইজ। আচ্ছা, পাশে কি গো এগুলো?
এটা এলিফ্যান্ট নোজ আছে, এলিফ্যান্ট নোজ, হ্যাঁ এটা সাড়ে আটশো টাকা পিস।
ফেদার? ও আচ্ছা, এলিফেন্ট লোস, তাই তো? আচ্ছা, এলিফেন্ট নোজ সাড়ে আটশো টাকা পিস। দেখে নাও তোমরা, এটা দুর্দান্ত কালেকশন। এটা কি মনস্টার পিসের মধ্যে পড়ছে? এটা নর্মাল না, বিয়ার বাটামের মধ্যে।
এটা বিয়ার বাটাম,
আচ্ছা ঠিক আছে। এইটা কি গো?
এটা হচ্ছে গ্রিন টেরার,
গ্রিন টেরার। বাহ, তোমরা মাছটা দেখতে পাচ্ছ, এটা সাড়ে ছয়, সাড়ে ছশো টাকা নাকি?
গ্রিন টেরার বড় সাইজের আছে সাড়ে ছয়, সাড়ে ছশো।
বাহ, এরকম বড় মাছ সাড়ে ছশো টাকায়, তোমরা দেখো শুধু, সেরকম কালেকশন। পাশে কি প্যারট নাকি এটা?
প্যারোট আছে, রেড প্যারোট দুটোই আছে, সাড়ে পাঁচশো জোড়া।
হ্যাঁ, সাড়ে পাঁচশো জোড়া। দেখো কালারটা দেখে নাও, আর কোনো গায়ে কিন্তু কোনো দাগ নেই, তোমরা দেখে নাও, দেখে নিতে পারো, ভালোভাবে দেখে নিতে পারো। বাহ, এটা কি গো?
টাইগার সোবেল নোজ আছে,
হ্যাঁ, সোবেল নোজ। বাহ
সোবেল নোজ আছে সাড়ে ছশো।
বাহ বাহ বাহ, এই মাছগুলো তোমার সাড়ে ছশো টাকা তোমরা পেয়ে যাবে। আচ্ছা, পাশে?
পাশে জায়েন্ট গোরামি আছে রেড আই, এটা সাড়ে চারশো,
হ্যাঁ, এটা সাড়ে চারশো টাকা তোমরা পেয়ে যাবে। বাহ, সাড়ে চারশো টাকা, তাই তো?
সাড়ে চারশো।
হ্যাঁ, একদম জায়ান্ট গোরামি তোমরা সাড়ে চারশো টাকা পেয়ে যাবে, খুব সুন্দর। আচ্ছা, এটা কি আছে গো?
রেড টেল ক্যাট আছে,
রেড টেল ক্যাট। তোমরা মুখটা দেখে নাও শুধু একবার এখান থেকে। ওফ, এগুলো কিরকম কি সাইজ হয়? এর থেকে বড় হবে তো এগুলো?
অনেক বড় হয় এগুলো।
বাহ,
রেড টেল ক্যাট এর মধ্যে পাঁচ ইঞ্চি সাইজের আছে। রেড টেল ক্যাট চারশো টাকা করে।
একদম। এটা চারশো টাকা করে পিস বলছো, তাই তো? আচ্ছা, এই দোকান থেকে নিতে পারে তো কেউ?
হ্যাঁ নিশ্চয়ই, আমার বাড়ি থেকেও নিতে পারে, দোকান থেকেও নিতে পারে।
বাড়ি থেকেও নিতে পারে, দোকান থেকে নিতে পারে। আর তোমরা ডেলিভারি করো?
আর ডেলিভারি হয়ে যাবে যদি দেখুন ডেলিভারি কোয়ান্টিটি জোর না, আপনি একটা দুটো ডেলিভারি হয়ে যাবে, কিন্তু ডেলিভারি চার্জ আপনাকে পে করতে হবে তার জন্য।
কোয়ান্টিটি তো বেশি লাগেই, হ্যাঁ আচ্ছা, তার থেকে মানে বেশি কোয়ান্টিটি নিয়েই লাভ, তাই তো?
সেটা তার উপরে ডিপেন্ড করছে। আপনি একটা নিলে যে ডেলিভারি করবো না সেটা বলছি না, কিন্তু আপনাকে ডেলিভারি চার্জ যেটা পড়বে সেটা যদি পে করে দেন তা নিশ্চয়ই আপনার একটাতেও করে দেবো, আমি দশটা নিলে দশটাও করে দেওয়া যাবে।
একদম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ডেলিভারি কীরকম কি সিস্টেম আছে তোমার?
ডেলিভারি সিস্টেম বলতে আপনি ফোন করুন, নাম্বার দেওয়া আছে, ফোন করুন, ঠিক আছে, আমরা বলে দেবো যে আপনার লোকেশানে ডেলিভারি করা পসিবল কিনা, আমরা সেই দিনই বলে দেবো যে অন টাইম যে কেউ যেতে পারবে কি না।
আচ্ছা,
এবার যদি যেতে পারে তাহলে আপনাকে তার তার নাম্বার দিয়ে দেবো।
অল ইন্ডিয়া ডেলিভারি করছো?
ALL INDIA DELIVERY এখন একটু বন্ধ আছে, ঠান্ডার জন্য একটু বন্ধ আছে, আবার মোটামুটি ঠান্ডার পর থেকে মানে ওই আপনার ফেব্রুয়ারি মাস থেকে শুরু হয়ে যাবে।
এখন বন্ধ আছে, তাই তো? আচ্ছা, অল ভ্যারাইটি তোমার কাছে মাছ পেয়ে যাবে, নর্মাল পিস, তারপর তোমার ফাইভ ইম্পোর্টের সব পেয়ে যাবে, তাই তো?
নর্মাল লোকাল থেকে শুরু করে ইম্পোর্টেড সব।
ঠিক আছে দাদা, thank you. তো দাদা নামটা বলে দাও আগে।
আমার নাম হচ্ছে অভিজিৎ, আশি সতেরো অষ্টআশি একাত্তর পঞ্চান্ন।
আচ্ছা, ফোন নাম্বারটা আর একবার বলে দেবে।
অভিজিৎ পাত্র, ফোন নম্বর হচ্ছে আশি সতেরো অষ্টআশি একাত্তর পঞ্চান্ন।
হ্যাঁ আচ্ছা, আর কি কালেকশন গো এগুলো? কি আছে গো এটা?
এটা আছে অরেন্ডা আছে,
অরেন্ডা, তাই তো? দাম কত রেখেছো জোড়াটার?
ওটা হচ্ছে দুশো টাকা জোড়া।
দুশো টাকা জোড়া, মানে একশো টাকা পিস। বাহ। আচ্ছা, এটা মিল্কি, মিল্কির কি দাম রেখেছো গো?
কি একশো জোড়া।
একশো টাকা জোড়া। বাহ, এরকম টাইপের মিল্কি একশো টাকা তোমরা জোড়া পেয়ে যাবে। দেখো কত ছটফট করছে দেখো জলের মধ্যে। আচ্ছা, পাশে এটা কি গো? এটা অরেন্ডা নাকি এটা?
এটা কোনটা? এটা টাই টাই কালার অরেন্ডা আছে,
আচ্ছা, এটা অরেন্ডা। এটা কত দাম রেখেছো?
ওটা দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা। তো দেখতে পাচ্ছ মাছগুলোকে। আচ্ছা, পাশে এইগুলো কি গো? বেশ খুব সুন্দর লাগছে দেখতে।
এটা গাপটি ডাম্বো ইয়ার, রেড টেল ডাম্বো ইয়ার, পঁয়তাল্লিশ টাকা পিস।
পঁয়তাল্লিশ টাকা পিস, তাই তো? এগুলো গাপ্পি মানে এটা অন্য একটা প্রজাতি, তাই তো?
ভালো করে
ভালো প্রজাতি, ইম্পোর্টেড, তাই তো? আচ্ছা, ক টাকা বললে এটা দাম?
এটা পঁয়তাল্লিশ টাকা পিস।
পঁয়তাল্লিশ টাকা পিস। আর প্যাকেট নিলে কি দাম কম হবে? আচ্ছা, যদি কেউ প্যাকেট নাও বা এটা কোয়ান্টিটি বেশি না, তাহলে দামটা কমে যাবে। পাশে কি আছে গো?
এটা কাপ আছে,
বাহ, কাপে তোমার সাইজটা দেখে নাও। দাম কত রেখেছো গো?
ওটা নব্বই টাকা জোড়া।
নব্বই টাকার কাপ, দেখে নাও শুধু। আচ্ছা, পাশে কি আছে গো?
ওটা টাই কালার অরেন্ডা আছে,
এটা টাই কালার অরেন্ডা, তাই তো? তোমরা লেসটা দেখে নাও। বাহ, খুব সুন্দর। কত দাম রেখেছে এটা?
ওই দুশো চল্লিশ।
দুশো চল্লিশ টাকা। আচ্ছা, পাশে কি গো এটা? এটা অরেন্ডা, ব্ল্যাক অরেন্ডা, খুব সুন্দর।
ব্ল্যাক ব্ল্যাক অরেন্ডা,
দেখো দুটোকে দেখতে খুব সুন্দর লাগছে। এটাকে কি কত দাম রেখেছে জোড়াটার?
ওটা হচ্ছে তোমার দুশো টাকা জোড়া আছে।
দুশো টাকা জোড়া, মানে একশো টাকা পিসে তোমরা এরকম টাইপের অরেন্ডা পেয়ে যাবে। পাশে
এটা দুশো কুড়ি টাকা অরেন্ডা আছে।
দুশো কুড়ি টাকা, তাই তো? এ অরেন্ডা,
এটা অনেক বড়, কিন্তু এর চেয়েও দাম কম বাজারের মধ্যে।
একদম একদম। সাইজটা দেখে নাও। আর একটা কোনো কিন্তু বডিতে নিখুঁত একদম।
এটা টাই কালার অরেন্ডা,
এটা টাই কালার অরেন্ডা। কত দাম গো?
ওই দুশো চল্লিশ।
দুশো চল্লিশ টাকা। বাহ, এটা মিল্কি, তাই তো?
এটা একশো টাকা জোড়া। হ্যাঁ হ্যাঁ, রাইকিন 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 গোল্ড, হ্যাঁ দুশো টাকা জোড়া।
একশো টাকা জোড়ায়। লাইফিন রাইকিন, আচ্ছা, এটা গোল্ড পিসের মধ্যে পড়ছে দুশো টাকা জোড়া।
চার একশো টাকা।
চারটে দাম একশো টাকা। এটা কি আছে ওটা?
এটা শুভাঙ্কি গোল্ড আছে।
শুভাঙ্গি গোল, তোমার চারটে একশো টাকা জোড়া। বাহ, এটা
এটা হচ্ছে কই কাপ আছে,
কই কাপ? বাহ, এ তো বিরাট বড় মাছ একটা, একশো টাকায় জোড়া, এরকম সাইজ।
একশো টাকা জোড়া।
বাহ,
হুম, এটা রেড ক্যাপ আছে, তোমার দুশো টাকা জোড়া।
হ্যাঁ, এটা দুশো টাকা জোড়া। আচ্ছা, পাশে
এটা একশো আশি পান্ডা গোল্ড।
পান্ডা গোল্ড একশো আশি টাকা জোড়া।
হুম, এটা দুশো চল্লিশ।
আচ্ছা, দুশো চল্লিশ টাকা জোড়া, তাই তো? এটা কি আছে গো?
এটা টাই কালার অরেন্ডা আছে।
আচ্ছা, এইটা হ্যাঁ, ক দাম রেখেছো এটা?
এটা রাইকিন আছে, এটা হচ্ছে রাইকিন দুশো টাকা জোড়া।
দুশো টাকা জোড়া।
এটা দুশো টাকা জোড়া।
বাহ, এরকম বড় বড় মাছ তোমার দুশো টাকায় পেয়ে যাবে। এটা কি কি আছে গো?
হ্যাঁ, এই এটা দুশো বলছি, সরি ভুল বলেছি, একশো একশো টাকা জোড়া।
এটা একশো টাকা জোড়া। কি মাছ রেখেছো এটা?
এটা কই কাপ, বেলটেল কই কাপ,
আচ্ছা, কই কাপ তোমার পঞ্চাশ টাকায় পেয়ে যাবে, মানে পিস পার পিস পঞ্চাশ টাকা, একশো টাকা।
এটা একশো টাকা জোড়া।
এটা কি আছে?
এটা হচ্ছে আবলু করেন্ডা, এই আবলু গোল্ড আছে,
আচ্ছা, আবলু গোল্ড তোমরা ক টাকা বললে?
একশো টাকা জোড়া।
একশো টাকা জোড়া। এটা
এটা হচ্ছে চারটে একশো কুড়ি টাকা।
চারটে দাম একশো। এটা কি আছে গো?
এটা রোজটেল, রোজটেল অরেন্ডা আছে,
আচ্ছা, এবার এগুলো কি দেখতে পাচ্ছি? একদম ছোট ছোট বেবি, দশ টাকা করে।
দশ টাকা করে। ব্ল্যাক আছে, রেড ক্যাপ আছে, কড়ি প্যাট আছে।
বাহ বাহ, মানে মাত্র দশ টাকা করে তোমরা পেয়ে যাবে। পাশে এগুলো কি গো?
এটা মিল্কি কাপ আছে পঞ্চাশ টাকা জোড়া, আর টিম্পলটা সত্তর টাকা জোড়া।
সব মিল্কি, তাই তো? হ্যাঁ, এটা সত্তর টাকা জোড়া। আচ্ছা, এটা কি গো পাশে?
রেড গোল্ড আছে চল্লিশ টাকা জোড়া।
রেড গোল্ড চল্লিশ টাকা জোড়া। বাহ,
শুভাঙ্কি আছে চল্লিশ টাকা জোড়া। অস্কারটা আছে তিরিশ টাকা পিস।
হ্যাঁ, অস্কার তিরিশ টাকা পিস।
হুম, টাইগার অস্কার কপার আছে।
বাহ, এটা কি অস্কার আছে গো? টাইগার অস্কার কপার তিরিশ টাকা পিস,
আর এখানে গোল্ড আছে তিরিশ টাকা জোড়া।
তিরিশ টাকা জোড়া। আচ্ছা,
এখানে ওই সব ওপরের মাছই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ব্ল্যাক অরেন্ডা আছে দুশো টাকা জোড়া, ব্ল্যাক অরেন্ডা।
হ্যাঁ,
আর এই অরেন্ডা ষাট টাকা জোড়া। এইগুলো ছোটোগুলো।
এগুলো ষাট টাকা করে জোড়া, তাই তো?
হুম, আর লিচু চল্লিশ টাকা জোড়া।
আচ্ছা, ঠিক আছে। এগুলো যা নেবে তাই চল্লিশ টাকা।
না যা নেবে না লিচু।
আচ্ছা, লিচুগুলো তাই তো?
হ্যাঁ, এটা সত্তর টাকা জোড়া এই আবলু গোলটা।
এগুলো কি জোড়াই আছে, তাই তো?
হুম হুম হুম
আচ্ছা, এগুলো সত্তর টাকা বলছো।
হ্যাঁ, গাপ্পি পঁচিশ, এখানে যা গাপ্পি আছে পঁচিশ টাকা করে।
গাপ্পি পঁচিশ, যা নেবে তাই পাবে, মানে গাপ্পিগুলো পঁচিশ টাকা, তাই তো? আচ্ছা, গাপ্পিগুলো পঁচিশ টাকা। আমার দাদা ডেলিভারি সিস্টেমটা বলে দেবে।
ডেলিভারি সিস্টেম, ডেলিভারি বলতে দেখো আমি এখানে হাটে বসি, কেউ যদি নেয় আমার আমার রামরাজাতলায় বাড়ি গেলে আমি ওখান থেকে দেবো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে দিয়ে দেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি বলে আমার পাঠিয়ে দিতে হবে, তাহলে বলতে হবে বাসে সে তার কোনো নাম্বার দিয়ে দিলে আমি সে তুলে দিতে পারি, যা বাস বা হ্যাঁ, তার জন্য আলাদা চার্জ লাগে।
আচ্ছা, আলাদা চার্জ লাগবে, ঠিক আছে। তোমাকে দাদার কাছে সব রকম ভ্যারাইটি মাছ পেয়ে যাবে। সব রকম ভ্যারাইটি পাওয়া যায় তো তোমার কাছে? ঠিক আছে।
আমি দোকানে দোকানে সাপ্লাই করি।
আচ্ছা, নামটা বলে দাও আগে।
আমার নাম সুভাষ নস্কর, seven double zero three six seven eight two six eight.
আচ্ছা, ফোন নাম্বারটা? আচ্ছা, তো দা কি কালেকশন দেখাচ্ছ এটা আগে?
বাই কালার আছে, বাই কালার
হ্যাঁ, কি এটা আছে? কত দাম রেখেছো গো?
দেড়শো টাকা জোড়া,
দেড়শো টাকা জোড়ায়। এইটা পাশেরটা একই দাম।
একই দাম,
এটা কি একই মাছ আছে নাকি?
একই মাছ, একই মাছ।
আচ্ছা, পাশেরটা এটা কি আছে গো?
এটা ব্ল্যাক অরেন্ডা আছে,
ব্ল্যাক অরেন্ডা। বাহ, কত দাম রেখেছো গো?
এটা দেড়শো টাকা জোড়া।
দেড়শো টাকা জোড়া। আচ্ছা, পাশে
ভেল কার্প আছে ষাট টাকা জোড়া।
ষাট টাকা জোড়া। আচ্ছা, এটা তো সেম নাকি?
হ্যাঁ, এটা আশি টাকা জোড়া।
আশি টাকা জোড়া। আচ্ছা,
ওটা হচ্ছে যে দেড়শো টাকা জোড়া, ও দেড়শো টাকা জোড়া।
এটা দেড়শো টাকা জোড়া। আচ্ছা ঠিক আছে। এবার এইটা কি দাম রেখেছো বলো?
এটা ট্রাই কালার আছে, এটা সাড়ে পাঁচশো,
হ্যাঁ, কত দাম রেখেছো? সাড়ে পাঁচশো টাকা। আচ্ছা, বাহ, এর হেডটা দেখে নাও তোমরা, খুব সুন্দর। তার পাশে সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো,
এটা কি একই মাছ আছে নাকি গো?
একই মাছ, ছোটো সাইজ আছে।
ছোট সাইজ তাই তো? আচ্ছা, পাশেরটা
এটা হচ্ছে দেড়শো টাকা জোড়া।
দেড়শো টাকা জোড়া। আচ্ছা,
এটা দুশো চল্লিশ টাকা জোড়া।
এটা কি মাছ আছে গো?
ল্যাংচো আছে,
ল্যাংচো। কত? দুশো চল্লিশ বললে তাই তো?
দুশো চল্লিশ টাকা জোড়া।
আচ্ছা, এটা এটা কি আছে?
এটা চল্লিশ টাকা পিস। এটা ল্যাংচো, ছোটো ল্যাংচো।
আচ্ছা, ওর থেকে ছোট, দুশো চল্লিশ টাকা পিস।
পান্ডা আছে একশো টাকা পিস।
অরেন্ডা একশো টাকা পিস তাই তো?
পান্ডা পান্ডা
আচ্ছা, পান্ডা।
রেড ক্যাপ আছে সাড়ে পাঁচশো টাকা পেয়ার।
বাহ, এটা বিশাল বড় সাইজ গো।
হুম
সাড়ে পাঁচশো টাকা পেয়ার বলছো? বাহ, খুব দুর্দান্ত মাছ, দেখে নাও একবার। বাহ, পাশে
গাপ্পি আছে দশ টাকা পিস।
এটা ইম্পোর্টেড গাপ্পি নাকি এগুলো?
না, ওটা নিয়ন গাপ্পি
নিয়ন গাপ্পি। কত বলছে এটা?
দশ টাকা পিস।
দশ টাকা পিস। আর প্যাকেট নিলে একটু দাম কম হবে তো?
দাম কম হবে।
আচ্ছা ঠিক আছে। তা ক পিস আছে প্যাকেটের মধ্যে?
ওটা সাতচল্লিশটা আছে।
আচ্ছা, পাশে কি আছে গো?
পাশে আছে ওটা আছে ট্রাই কালার আছে,
হ্যাঁ, কত দাম রেখেছো?
সাড়ে পাঁচশো টাকা পেয়ার।
সাড়ে পাঁচশো টাকা পেয়ার। আর এইটা?
পার্পেল বেরি গাপ্পি আছে,
আচ্ছা, খুব সুন্দর এটা দেখতে। কত দাম রেখেছো?
ওটা সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস। বাহ, এইটা
এটা গার্প আছে ষাট টাকা জোড়া।
কার্প ষাট টাকা জোড়া, এত কম দাম? বাহ, পাশে?
এটা আছে বাই কালার আছে,
হ্যাঁ, কত দাম রেখেছো এটা?
এটা চারশো টাকা পেয়ার।
চারশো টাকা পেয়ার।
এটা একশো টাকা জোড়া।
রেড কাপ তাই তো?
হুম হুম এটা আছে একশো টাকা পিস
একশো টাকা জোড়া। আচ্ছা, পাশে একশো টাকা পিস। আচ্ছা, এটা কত বলছে? একশো ষাট টাকা।
পেয়ার, একশো ষাট টাকা পেয়ার।
বাহ, একশো ষাট টাকা পেয়ার। পাশেরটা কি আছে গো?
তারপর আছে ষাট টাকা পেয়ার।
হ্যাঁ, এটা ষাট টাকা পেয়ার। বাহ, তো দাদা তোমার ডেলিভারির সিস্টেমটা বলে দাও।
অল ইন্ডিয়া ডেলিভারি ব্যবস্থা আছে,
অল ইন্ডিয়া ডেলিভারি করে দেবে। আর যদি কেউ বাড়ি থেকে নিতে চায়, বাড়িতে যেতে পারে।
বাড়িতে যেতে পারে। আমার আমার বাড়ি হাওড়া অঙ্কুরহাটি।
বাড়িটা কোথায়? অঙ্কুরহাটিতে। আচ্ছা ঠিক আছে। তো দাদার দোকানে চলে এসে দাদা তোমার নামটা বলে দাও আগে।
লালটু শিকদার, শ্রীরামপুরেই বাড়ি, শ্রীরামপুর চন্দ্রমোহন আইল্যান্ড।
আচ্ছা, একদম। হ্যাঁ,
অ্যাকোরিয়াম, সব রকমের অ্যাকোরিয়াম তৈরি করি।
আচ্ছা, তো
হ্যাঁ, এবার দেখে নাও অ্যাকোরিয়াম।
হ্যাঁ,
এই একটা সাইজ আছে চারশো টাকা, এটা বারো আট, হ্যাঁ চারশো টাকা।
এটা কি সাইজ আছে গো? বারো আট তাই তো? বাহ, এটা কত এমএম কাঁচ আছে তো?
সিক্স এম এম কাঁচ আছে।
সিক্স এম এম কাঁচ, বাহ।
এই একটা আছে বারো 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 আট,
হ্যাঁ, বারো আট। এগুলো মনস্টার ফিশের জন্য বেস্ট না? এগুলো লম্বা আছে,
এগুলো হচ্ছে প্ল্যান্টের জন্য খুব ভালো।
প্ল্যান্টের জন্য বেশি ভালো, তাই তো? আচ্ছা, কত দাম রেখেছো?
পাঁচশো টাকা সিক্স এম এম গ্লাস।
পাঁচশো টাকা। আচ্ছা, সিক্স এম এম কাঁচ পাঁচশো টাকা, খুব সুন্দর।
তারপরে চলে আসছে দেড় ফুটের, এই এইটা হচ্ছে ষোলো আট নয়, ষোলো আট নয়,
হ্যাঁ, ষোলো আর নয়। আচ্ছা,
এটার দাম আছে সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। আচ্ছা,
তারপরে আছে দেড় ফুটের, দেড় ফুটের আছে, এখানে আছে দেড় ফুটের, দেড় ফুটের আছে, দেড় ফুটের দাম আছে সাতশো আশি টাকা।
হ্যাঁ, এইটা তাই তো? হ্যাঁ, সাতশো আশি টাকা।
দেড় ফুট।
আচ্ছা, আর এই ছোটোটা ক কি আছে গো?
এইটা এই তো একই যেটা দেখালাম,
হ্যাঁ, এই সাইজটা তাই তো? এটা কত সাইজ আর বলে দাও তো?
ওটা বারো আট, বারো আট, চারশো টাকা, চারশো টাকা।
বারো আট, তাই তো? আর কত দাম রেখেছিলে? চারশো টাকা। আচ্ছা,
তারপরে চলে আসছে একটা হচ্ছে বারো বারো, বারো বারো, হ্যাঁ বারো বারো
এই লালটা? আচ্ছা, কত দাম রেখেছো গো?
প্ল্যান্টের জন্য খুব ভালো লাগবে, একদম মার্বেল দেওয়া আছে কাঁচটায় সাদা,
একদম, হ্যাঁ, বাহ, আচ্ছা, বাহ, খুব সুন্দর,
এটা কোনো পেপার লাগাতে লাগবে না।
একদম একদম। কত দাম রেখেছো?
ওগুলো দশ টাকা পিস,
কত দাম রেখেছো গো?
এটা সাতশো কুড়ি টাকা
সাতশো কুড়ি টাকায় এইটা পুরো প্ল্যান্টেড, ঢাকনা সমেত।
ঢাকনা সমেত।
আচ্ছা, আর এই পাশেরটা
ওটা সাড়ে পাঁচশো টাকা বললাম, আট নয়
সাড়ে পাঁচশো টাকা আর না, তাই তো?
আট আট নয় ষোলো।
আচ্ছা আচ্ছা, আট নয় ষোলো। তোমরা দেখে নাও, ঢাকনা সমেত সাড়ে পাঁচশো টাকা। নাম্বার দিয়ে দিচ্ছি, তুমি আগে বলো, তোমাকে যদি খুব কাঁচ দিয়ে দেয় তুমি কি বানিয়ে দেবে?
হ্যাঁ হ্যাঁ, না না না, কাঁচ দিলে আমরা বানাই না কেন, আমাদের সেই কাঁচ পোষাবে না।
কাঁচ দিলে? আচ্ছা,
হ্যাঁ সেই কাঁচ পোষাবে না। যদি সিক্স এম এম এর কাঁচ দেয় তাহলে করবো, এইট এম এম দিলে করবো, টুয়েলভ এম এম দিলে করবো।
হ্যাঁ হ্যাঁ, একদম মোটামুটি ভালো, একদম প্রোডাক্ট যেন ভালো হয়, তাই তো?
হ্যাঁ করে দেবো। হ্যাঁ আমি ওই four M M two M M গ্লাসের কাজ করবো না, বুঝলি?
আচ্ছা আচ্ছা, তোমার ধরো একটু মানে বললো যে বড় সাইজের অ্যাকোয়ারিয়াম,
হ্যাঁ বড় তিন ফুট, আড়াই ফুট, পাঁচ ফুট আমি না না এসে নিয়ে যাও।
আর ডেলিভারি করো তোমরা কি? ডেলিভারি হয় না, তোমার নিয়ে এসে নিয়ে যেতে হবে, তাই তো?
হ্যাঁ যে কোনো টাইমে ফোন নাম্বারটা দিয়ে দেন, যোগাযোগ করবে, সেই সব সময় পাবে।
ঠিক আছে, তো দাদার আমি নাম্বারটা দিয়ে দিলাম, তো অ্যাকোয়াটিক জোন বলে দেখে না ফোন নাম্বারটা, শ্রীরামপুরে, তাই তো?
হ্যাঁ শ্রীরামপুরই বাড়ি আমার, শ্রীরামপুর স্টেশন থেকে নেমেই ফোন নাম্বার ফোন করলেই আমি বলে দেবো পুরো একদম।
আচ্ছা, হ্যাঁ, তুমি গাইড করে দেবে একদম।
হ্যাঁ একদম পুরো টোটোয় আসবে, পাঁচটা টাকা না দশ টাকা নেয়, একদম সামনে।
ঠিক আছে, ঠিক আছে। তো দাদা তোমার নামটা বলে দাও আগে।
আমার নাম অমরজিৎ মণ্ডল, seven two seven eight three zero one seven five seven.
আচ্ছা, ফোন নাম্বারটা বলে দাও। আচ্ছা আচ্ছা, এগুলো সব ওষুধ ফষুধ সবই দেখতে পাচ্ছি, সব অল অ্যাসেসরিজ দাদার কাছে পেয়ে যাবে। তো ওষুধের কি দাম রেখেছো গো?
এই রিডল সত্তর টাকা, সত্তর টাকা অরিজিনাল মাল,
হ্যাঁ, সত্তর টাকা। বাহ, অরিজিনাল মাল একদম সত্তর টাকায়।
ক্লিয়ার আছে একশো দশ টাকা করে।
হ্যাঁ, একশো দশ টাকা। বাহ, হ্যাঁ, এও একশো দশ টাকা, তাই তো?
যে ক্লোরিন আছে একশো দশ টাকা।
বাহ,
এবার পাম্প আছে,
পাম্প। আরে ইয়েলোটা কি আছে গো?
ইয়েলোটা টাইগার বিট, খাবার।
আর খাবার আছে তাই তো? এটা কত দাম রেখেছো?
এটা একশো দশ টাকা।
একশো দশ টাকা। আচ্ছা, পাম্পটা দেখিয়ে দাও, তুমি কি পাম্প দেখাচ্ছিলে?
পাম্প আছে আড়াই ওয়াট একশো টাকা থেকে শুরু, আড়াই ওয়াট একশো টাকা, তিন ওয়াট একশো কুড়ি টাকা, আর পাঁচ ওয়াট ডবল পাম্প ওটা হচ্ছে একশো ষাট টাকা।
হ্যাঁ, একশো টাকা থেকে শুরু। আচ্ছা, হ্যাঁ, একশো ষাট টাকা তাই তো? আচ্ছা, আর সবু কোম্পানি সব নাকি?
না, সব ভেনাস ভেনাস আছে অন্যান্য।
সবু নয়, ভেনাস আছে তাই তো? ওটা ভালো পাম্প। আর এটা নতুন কি দেখতে পাচ্ছি গো, এটা কিউব?
হ্যাঁ, এটা কিউ ওয়ান, এটা হচ্ছে গিয়ে সব থেকে ছোটো হ্যাঙ্গিং ফিল্টার,
হ্যাঁ, আচ্ছা, যদি একটু বার করে দেখিয়ে দাও। বাহ, মানে পুরো এরকম সিস্টেম পেয়ে যাবে তাই তো? বাহ বাহ বাহ, পুরো ফিল্টার চারশো সত্তর টাকায়।
দাম পড়বে চারশো সত্তর টাকা।
বাহ,
এটা কিন্তু চার ফুটের অ্যাকোয়ারিয়ামও টেনে নেবে,
চার ফুট অ্যাকোয়ারিয়ামের জন্য পুরো ফিল্টার করে দেবে।
চার ফুটের অ্যাকোয়ারিয়ামও টেনে নেবে, করে দেবে ফিল্টার।
আচ্ছা আচ্ছা, মানে দেখতে পাচ্ছ তোমরা, বাহ, মানে বেশি স্পেসও নেবে না বলতে গেলে।
এটা হ্যাঙ্গিং ফিল্টার, সব থেকে ছোটো হ্যাঙ্গিং ফিল্টার।
বাহ, তো দাদা হিটারগুলো কি দাম রাখছো গো? স্টার্টিং কি আছে?
এটা তোমার একশো ওয়াট আর দেড়শো ওয়াট একশো আশি টাকা করে,
একশো আর দেড়শো একশো আশি টাকা তাই তো? আচ্ছা,
আর পঞ্চাশ ওয়াট পঁচিশ ওয়াট হচ্ছে গিয়ে একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা তাই তো? পঞ্চাশ পঁচিশ একশো সত্তর টাকা। আচ্ছা, তোমার এখানে দেখতে পাচ্ছি অপটিমাম। বাহ, অপটিমাম ফুডগুলো ক স্টার্টিং আছে গো?
অপটিমাম, শুধু অপটিমাম একশো গ্রাম তোমার পঁয়তাল্লিশ টাকা দাম, আর আর দুশো গ্রাম পঁচাত্তর টাকা।
আচ্ছা, দুশো গ্রাম পঁচাত্তর টাকা তাই তো? আচ্ছা, এগুলো হ্যাঁ, চিকলেটের তিনশো গ্রাম একশো নব্বই।
অপটিমাম কুইক রেট আছে, এটা হচ্ছে গিয়ে তিনশো গ্রাম, এটার দাম হচ্ছে একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
বাহ, চিকলেটের জন্য
কুইক রেট একশো গ্রাম, একশো গ্রামের দাম হচ্ছে পঁচাত্তর টাকা।
এটা পঁচাত্তর টাকা।
হ্যাঁ, কুইক রেট।
আচ্ছা,
এটা থ্রি ইন ওয়ান একশো দশ টাকা।
হ্যাঁ,
আর একটা খাবার আছে রিমোরা বলে, এই যে রিমোরা, এটা হচ্ছে সব থেকে মিহি খাবার, মানে একদম দানাটা হচ্ছে খুব মিহি, হ্যাঁ খুব মিহি দানা।
হুম হুম, একদম তোমার দেখতে পাচ্ছ বাইরে দিয়েই। আচ্ছা, কত দাম রাখছো গো?
এটা হচ্ছে পঞ্চাশ টাকা একশো গ্রাম।
পঞ্চাশ টাকা। আচ্ছা, এখানে কয়েকটা মডেলও দেখতে পাচ্ছি, মডেলগুলো খুব সুন্দর লাগছে।
বড় বড়গুলো এইগুলো হচ্ছে তিনশো কুড়ি টাকা, এইটা ওইটা তিনশো কুড়ি টাকা।
তিনশো কুড়ি টাকা এইটাও।
আর ওই ছোটোগুলো, এই যে এই যে বুদ্ধগুলো, এগুলো হচ্ছে তিনশো টাকা করে।
বাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তিনশো টাকা।
আর সামনেগুলো ওগুলো ষাট টাকা সত্তর টাকা এরকম টাকা।
আচ্ছা, মোটামুটি স্টার্টিং কি রেখেছো গো?
স্টার্টিং তোমার পঞ্চাশ টাকা থেকে।
পঞ্চাশ টাকা কোনটা আছে?
একদম ছোটোটা ঘর আছে দেখো,
এইটা না, এইটা না, এর পাশেরটা মনে হয় নাকি?
ছোটো ঘরটা।
একদম, এটা ষাট টাকা বলে তাই তো? এটা ষাট টাকা, ঠিক আছে। মোটামুটি এগুলো তোমার পেয়ে যাবে।
লাইট আছে, বিভিন্ন রকম লাইট আছে, চেঞ্জিং লাইট।
হ্যাঁ হ্যাঁ। আর পাথরটা কিরকম কি দাম রাখছো?
পাথর কুড়ি টাকা কিলো।
কুড়ি টাকা কিলো।
হ্যাঁ, হোয়াইট পাথর তোমার হোয়াইটগুলো হচ্ছে তিরিশ টাকা কিলো,
আচ্ছা, এটা কুড়ি টাকা কিলো তাই তো?
কালারগুলো কুড়ি টাকা কিলো।
আর এগুলো তিরিশ টাকা। বাহ, ঠিক আছে। আর এগুলো লাইটগুলো?
লাইটগুলো বিভিন্ন রকম আছে, চেঞ্জিং লাইট আছে, এমনি নর্মাল লাইট আছে, বিভিন্ন দামও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইটা কি দাম রাখছো? খোলা আছে দেখিয়ে দিই।
ওটা একশো টাকা, ওটা বাবিলস উঠবে, হ্যাঁ জলের ভেতর থাকবে, ওটা বাবিলসে উঠবে, প্লাস লাইটও আছে।
এটা কি জলের ভিতরে নাকি? এটা ভিতরে। বাহ, আচ্ছা, মানে প্রায় অক্সিজেন সমেত জায়গা বলে। বাহ, তো তোমরা দেখে নাও। এই মডেলগুলো কি দাম আছে গো?
মডেলগুলো ষাট টাকা করে।
এগুলো ষাট টাকা। আচ্ছা, মোটামুটি এখানে তোমরা সব কিছু পেয়ে যাবে, অ্যাকোয়ারিয়ামে সব রকম অ্যাক্সেসরিজ তোমরা পেয়ে যাবে। আচ্ছা, তো এই ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দাও। আর এইরকম নতুন নতুন ভিডিও পেতে গেলে, এরকম নতুন আপডেট পেতে গেলে আমার চ্যানেলটাকে ফলো করে রাখো, আমার চ্যানেলে যে বেল আইকনটা টাং করে বাজিয়ে দাও। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা দিনে। তো চলো টাটা, বাই বাই।